বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহর নামে শুরু করছি, যিনি পরম করুণাময়, অতি দয়ালু। রমজান আসছে, হয়তো আর মাত্র কিছুদিন, হয়তো কয়েকটা রাত, হয়তো কয়েকটা ফজর, তারপরই আমাদের দরজায় কড়া নাড়বে সেই মাস, যে মাসের জন্য আকাশের ফেরেশতারা অপেক্ষা করে, যে মাসের জন্য জান্নাতকে সাজানো হয়, যে মাসের জন্য দোজখের দরজা বন্ধ করে দেওয়া হয়। কিন্তু প্রশ্ন হল, তুমি কি প্রস্তুত? আমরা কি সত্যিই প্রস্তুত? নাকি রমজান এলে শুধু সেহেরি, ইফতার আর খাবারের তালিকা নিয়েই ব্যস্ত হয়ে যাব? ভাই আমার, বোন আমার, এই রমজান শুধুই একটি মাস না, এটা আল্লাহর পক্ষ থেকে একটি সুযোগ, একটি বিশেষ সুযোগ, একটি শেষ সুযোগও হতে পারে। কেউ কি জানে এই রমজানটাই হয়তো আমাদের জীবনের শেষ রমজান? গত বছরের রমজানে আমরা যারা ছিলাম, তাদের সবাই কি আজও বেঁচে আছি? না, অনেকেই কবরে চলে গেছে, অনেকেই আরেকটা রমজান দেখার সুযোগ পায়নি। তুমি পেয়েছ, আমি পেয়েছি। এটা কি কাকতালীয়? না, এটা আল্লাহর রহমত। রমজান মানে শুধু রোজা না, রমজান মানে আত্মশুদ্ধি, রমজান মানে গুনাহ থেকে ফিরে আসা, রমজান মানে ভাঙা সম্পর্ক জোড়া লাগানো, রমজান মানে নিজের ভেতরের অন্ধকারকে আলো দিয়ে বদলে দেওয়া। আমরা সারা বছর কি করি? নামাজ কখনো পড়ি, কখনো পড়ি না। কোরআন তাকেই থাকে, দোয়া করি প্রয়োজন হলে, তাওবা করি সমস্যায় পড়লে। কিন্তু রমজান হল একটা পূর্ণাঙ্গ রিসেট বাটন। ভাবো তো, যদি আল্লাহ তোমাকে বলেন, তুমি যা গুনাহ করেছ আমি সব মাফ করে দেব, শুধু তুমি আমার দিকে ফিরে আসো, তুমি কি ফিরবে না? রমজান সেই আহ্বান। আল্লাহ বলছেন, হে আমার বান্দা, ফিরে আসো। আমরা কত অজুহাত দেই, সময় নেই, ব্যস্ততা আছে, মন বসে না, পরিবেশ ভালো না। কিন্তু রমজান এলে পরিবেশ বদলে যায়, শয়তান বন্দী হয়, আকাশ খুলে যায়, দোয়া কবুল হয় দ্রুত। তাহলে আমরা কেন বদলাই না? আমরা কি শুধু ক্ষুধার্ত থাকব, নাকি আত্মাকে পবিত্র করব? রোজা শুধু পেটের না, রোজা চোখের, রোজা কানের, রোজা জিহ্বার, রোজা হৃদয়ের। চোখ যেন হারাম না দেখে, কান যেন গিবত না শোনে, জিহ্বা যেন মিথ্যা না বলে, হৃদয় যেন হিংসা না পোষে। এই রমজান নিজেকে বদলে দেওয়ার মাস। কিন্তু বদল আসবে কিভাবে? প্রথম কাজ, নিয়ত ঠিক করা। নিয়ত করো, এই রমজান আমি আলাদা হব, এই রমজান আমি সত্যিকারের নামাজি হব, এই রমজান আমি কোরআনের সাথে সম্পর্ক করব, এই রমজান আমি কাউকে কষ্ট দেব না, এই রমজান আমি হারাম থেকে দূরে থাকব।
নিয়ত যদি সৎ হয়, আল্লাহ পথ খুলে দেন। আজ থেকেই শুরু করো প্রস্তুতি। নামাজ ঠিক করো, মিস হওয়া সালাত আদায় শুরু করো, ধীরে ধীরে কোরআন পড়া শুরু করো, রাগ কমানোর চেষ্টা করো, অভিমান ভাঙো, ক্ষমা চাও, ক্ষমা করো। কারণ রমজান শুধু রোজার মাস না, রমজান হল হৃদয়ের বিপ্লব। তুমি কি চাও এই রমজানে তোমার নাম লাইলাতুল কদরের ক্ষমাপ্রাপ্তদের তালিকায় উঠুক? তাহলে এখন থেকেই বদল শুরু করো। মনে রেখো, রমজান প্রস্তুত মানুষের জন্য বরকতের বৃষ্টি, আর গাফেল মানুষের জন্য শুধু ক্ষুধা আর তৃষ্ণা। তুমি কোন দলে থাকতে চাও? আজ সিদ্ধান্ত নাও, কারণ সময় খুব কম আর জীবন আরও কম। রমজান আসছে আর আল্লাহ ডাকছেন, তুমি কি সাড়া দেবে?
রোজা, আমরা কি সত্যি জানি রোজা কি? সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত না খাওয়া, না পান করা, শুধু এতটুকুই? যদি রোজা শুধু ক্ষুধা হতো, তাহলে পৃথিবীর গরিব মানুষগুলোই সবচেয়ে বড় রোজাদার হতো। রোজা তার চেয়েও বড় কিছু, অনেক গভীর কিছু, অনেক শক্তিশালী কিছু। রোজা হল আত্মসংযমের প্রশিক্ষণ। রোজা হল নিজের নফসের বিরুদ্ধে যুদ্ধ। আমরা সারা বছর কি করি? মন যা চায় তাই করি, চোখ যা দেখে তাই উপভোগ করি, জিহ্বা যা চায় তাই বলে ফেলি। কিন্তু রমজান এসে বলে, থামো। তোমার সামনে খাবার আছে, কিন্তু খেতে পারবে না। তোমার সামনে পানি আছে, কিন্তু পান করতে পারবে না। তোমার সামনে সুযোগ আছে, কিন্তু নিজেকে নিয়ন্ত্রণ করতে হবে। কেন? কারণ আল্লাহ দেখছেন। এটাই তো তাকওয়া, অদৃশ্যের প্রতি বিশ্বাস। মানুষ না দেখলেও আল্লাহ দেখছেন। রোজা আমাদের শেখায়, তুমি একা নও। তুমি যখন ঘরে একা, কেউ দেখছে না, তবুও তুমি পানি খাও না। কেন? কারণ তুমি জানো আল্লাহ দেখছেন। এই অনুভূতি যদি রমজানের পরেও থেকে যায়, তাহলেই রোজা সফল। রোজা আমাদের শেখায় ক্ষুধা কাকে বলে, তৃষ্ণা কাকে বলে, অসহায়ত্ব কাকে বলে। একজন দরিদ্র মানুষ যখন সারাদিন না খেয়ে থাকে, তখন তার কষ্ট আমরা কি বুঝি? রমজান এসে আমাদের অনুভব করায়, যেন আমরা সহানুভূতিশীল হই, যেন আমরা জাকাত দিই, যেন আমরা দান করি, যেন আমরা ভাগাভাগি করি। রোজা শুধু শরীর শোকায় না, এটা অহংকার শোকায়। আমরা ভাবি, আমার টাকা আছে, আমার ক্ষমতা আছে, আমার শক্তি আছে, কিন্তু একদিন পানি না খেলে বুঝি আমরা কত দুর্বল। এই দুর্বলতা অনুভব করানোই রোজার শিক্ষা। রোজা হল নফস ভাঙার মাস। নফস বলে, রাগ করো, জবাব দাও, প্রতিশোধ নাও। রোজা বলে, চুপ থাকো, মাফ করো, ধৈর্য ধরো। রসুল সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম শিখিয়েছেন, কেউ ঝগড়া করলে বলো, আমি রোজাদার, মানে আমি আমার নফসকে নিয়ন্ত্রণ করছি। তুমি কি জানো, রোজা শুধু হারাম থেকে বাঁচা না, হালাল থেকেও বিরত থাকা। খাবার হালাল, পানি হালাল, তবুও তুমি ছাড়ছ আল্লাহর জন্য। যে আল্লাহর জন্য হালাল ছাড়তে পারে, সে কি হারাম ছাড়তে পারবে না?
রমজান আমাদের ইচ্ছাশক্তি শক্তিশালী করে। যে ব্যক্তি ১৬ ঘণ্টা ক্ষুধা সহ্য করতে পারে, সে কি গুনাহ থেকে নিজেকে আটকাতে পারবে না? রোজা হল চরিত্র গঠনের কারখানা। এখানে তৈরি হয় ধৈর্য, নম্রতা, সহানুভূতি, আত্মনিয়ন্ত্রণ, তাকওয়া। কিন্তু আমরা কি করি? সারা দিন ক্ষুধার্ত থাকি, তারপর ইফতারে অতিরিক্ত খাই, তারাবিতে দাঁড়াতে কষ্ট হয়, রাগ বেড়ে যায়, মেজাজ খিটখিটে হয়। এটা কি রোজার লক্ষ্য? না। রোজা আমাদের ভেতরকে পরিশুদ্ধ করার জন্য। যখন তুমি রাগ নিয়ন্ত্রণ করো, তখন রোজা জীবিত। যখন তুমি গীবত থেকে নিজেকে বাঁচাও, তখন রোজা জীবিত। যখন তুমি গোপনে দান করো, তখন রোজা জীবিত। আর যদি সারাদিন না খেয়ে থেকেও মিথ্যা বলো, গীবত করো, অন্যকে কষ্ট দাও, তাহলে রোজা শুধু আনুষ্ঠানিকতা। রোজা হল বিপ্লব। হ্যাঁ, আত্মসংযমের বিপ্লব। এই বিপ্লব বাইরে না, ভেতরে। তুমি কি অনুভব করো তোমার ভেতরে একটা যুদ্ধ চলছে? একদিকে নফস, অন্যদিকে ঈমান। রমজান এসে ঈমানকে শক্তিশালী করে। প্রতিটি সেহরি তোমাকে মনে করায় তুমি আল্লাহর জন্য উঠেছ। প্রতিটি ইফতার তোমাকে মনে করায় তুমি আল্লাহর জন্য অপেক্ষা করেছ। প্রতিটি দোয়া তোমাকে মনে করায় তুমি আল্লাহর দিকে ফিরে এসেছ। রোজা আমাদের শেখায় বিলম্বিত আনন্দ। তুমি এখন খেতে পারো, কিন্তু অপেক্ষা করছ। তুমি এখন রাগ করতে পারো, কিন্তু থামছ। তুমি এখন জবাব দিতে পারো, কিন্তু চুপ থাকছ। এই নিয়ন্ত্রণই সফলতার চাবিকাঠি, দুনিয়াতেও আখিরাতেও। তুমি কি চাও তোমার ভেতরের পশু প্রবৃত্তি নিয়ন্ত্রণে আসুক? তাহলে রোজাকে শুধু আনুষ্ঠানিকতা বানিও না, এটাকে বানাও প্রশিক্ষণ। প্রতিদিন নিজেকে জিজ্ঞেস করো, আজ আমি কতটা বদলেছি? আজ আমি কতটা সংযম শিখেছি? আজ আমি কতটা আল্লাহকে স্মরণ করেছি? মনে রেখো, রোজা আল্লাহর জন্য, আর তার প্রতিদান আল্লাহ নিজে দেবেন। তুমি জানো না, একটি আন্তরিক রোজা তোমার কবর আলোকিত করতে পারে। একটি আন্তরিক রোজা তোমার গুনাহ মুছে দিতে পারে। একটি আন্তরিক রোজা তোমার জান্নাতের দরজা খুলে দিতে পারে। তাহলে বলো, তুমি কি শুধু ক্ষুধার্ত থাকবে, নাকি বদলে যাবে? রমজান আসছে, এবার নফসের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করো, কারণ প্রকৃত বিজয়ী সেই যে নিজেকে জয় করতে পারে।
রমজান, এই মাসের সাথে আরেকটি শব্দ গভীরভাবে জড়িয়ে আছে, কুরআন। এই মাসেই নাজিল হয়েছিল কুরআনুল কারীম। এই মাসেই মানবজাতি পেয়েছিল হিদায়াতের আলো। এই মাসেই অন্ধকার ভেদ করে নেমেছিল সত্যের ঘোষণা। কিন্তু প্রশ্ন হল, রমজান এলে আমরা কোরআনের সাথে কতটা সম্পর্ক করি? বছরের অন্য সময় কোরআন আমাদের তাকেই থাকে, ধুলা জমে, কাভার বন্ধ থাকে। কিন্তু রমজান এলে আমরা সেটা নামাই। কেন? কারণ আমরা জানি এটা কুরআনের মাস। কিন্তু কুরআন কি শুধু পড়ার জন্য, নাকি বোঝার জন্য, নাকি জীবনে বাস্তবায়নের জন্য? কুরআন শুধু তিলাওয়াত না, এটা জীবন বিধান, এটা পথ নির্দেশ, এটা আল্লাহর সাথে সরাসরি সংলাপ। ভাবো তো, সৃষ্টিকর্তা তোমার সাথে কথা বলছেন, আর তুমি সেটা পড়ছ।
কুরআন পড়ার সময় তুমি একা না, ফেরেশতারা উপস্থিত থাকে, রহমত নেমে আসে, হৃদয় নরম হয়। তুমি কি কখনো অনুভব করেছ কিছু আয়াত শুনলে চোখ ভিজে যায়? এটা কুরআনের শক্তি। রমজান হল কুরআনের সাথে সম্পর্ক পুনর্গঠনের সময়। প্রতিদিন যদি আমরা এক পারা পড়ি, মাস শেষে এক খতম। কিন্তু শুধু খতম করাই লক্ষ্য না, একটি আয়াত বুঝে জীবন বদলে ফেলাই বড় লক্ষ্য। কুরআন বলে, ধৈর্য ধরো। কুরআন বলে, ক্ষমা করো। কুরআন বলে, সত্য বলো। কুরআন বলে, নম্র হও। আমরা কি শুনি? রমজানের রাতগুলো আলাদা। দিনের চেয়ে রাতের ইবাদতে অন্যরকম স্বাদ আছে। যখন পৃথিবী ঘুমিয়ে পড়ে, যখন চারপাশ নিস্তব্ধ, তখন একজন বান্দা সিজদায় পড়ে কাঁদছে। এটাই তাহাজ্জুদ। এটাই সেই সময় যখন আল্লাহ আসমানের নিকটবর্তী স্তরে অবতরণ করেন আর বলেন, কেউ কি আছে যে আমার কাছে চাইবে? তুমি কি তখন ঘুমিয়ে থাকবে? রমজানের রাত মানে তারাবি, দাঁড়িয়ে দাঁড়িয়ে কুরআন শোনা, দীর্ঘ রুকু, দীর্ঘ সিজদা, পা ব্যথা করে, ক্লান্তি আসে, কিন্তু হৃদয়ে এক অদ্ভুত প্রশান্তি। এই প্রশান্তিই তো ইমানের স্বাদ। আর তারপর আসে লাইলাতুল কদর, একটি রাত হাজার মাসের চেয়েও উত্তম। ভাবত, ৮৩ বছরেরও বেশি সময়ের ইবাদতের সওয়াব এক রাতেই। এটা কি কল্পনা? না, এটা আল্লাহর দান। লাইলাতুল কদর এমন একটি রাত যেখানে তাকদীর লেখা হয়, ভাগ্য নির্ধারণ হয়, জীবন বদলে যেতে পারে। তুমি কি চাইবে এই রাতটিকে মিস করতে? এই রাত লুকানো আছে শেষ ১০ রাতে, বিশেষ করে বিজোড় রাতগুলোতে। এটা কেন লুকানো? যেন আমরা শুধু এক রাত না, পুরো ১০ রাত জেগে থাকি। লাইলাতুল কদরের রাতে ফেরেশতারা নেমে আসে, শান্তি নেমে আসে, রহমত নেমে আসে। এই রাতে দোয়া কবুল হয় দ্রুত, গুনাহ মাফ হয়, হৃদয় বদলে যায়। তুমি কি জানো, একটি আন্তরিক আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তোমার জীবনের সব পাপ মুছে দিতে পারে? লাইলাতুল কদর শুধু রাত না, এটা সুযোগ, একটি নতুন সূচনা, একটি নতুন ভাগ্য, একটি নতুন তুমি। কিন্তু আমরা কি করি? শেষ ১০ রাতে শপিং, বাজার, ঈদের প্রস্তুতি। রাত জাগি, কিন্তু ইবাদতে না। আমরা কি বুঝি এই রাত হয়তো আর কখনো পাব না? যদি এই রমজানই শেষ হয়, যদি এই লাইলাতুল কদরই শেষ সুযোগ হয়, তাহলে? রমজানের রাতগুলো নষ্ট করো না। একটি সিজদা, একটি কান্না, একটি আন্তরিক দোয়া তোমার কবর আলোকিত করতে পারে। তুমি যখন রাতের আধারে কাঁদো, আল্লাহ সেটা দেখেন। তুমি যখন বলো, হে আল্লাহ, আমাকে মাফ করে দিন, আল্লাহ বলেন, আমি তোমাকে মাফ করে দিলাম।
কুরআন তোমার পথ দেখাবে, রাতের ইবাদত তোমার হৃদয় নরম করবে, লাইলাতুল কদর তোমার ভবিষ্যৎ বদলে দেবে। তুমি কি প্রস্তুত রাত জেগে কাঁদার জন্য? তুমি কি প্রস্তুত কুরআনকে জীবনের অংশ বানানোর জন্য? তুমি কি প্রস্তুত একটি রাতের মাধ্যমে জান্নাতের পথ খুলে দেওয়ার জন্য? রমজান আসছে, রাতগুলোকে জীবিত করো, কারণ হয়তো এই রাতগুলোর একটি রাতেই তোমার নাম লেখা হবে ক্ষমাপ্রাপ্তদের তালিকায়। রমজান একদিন এসেছিল, আজ বিদায়ের পথে। মাত্র কয়েকটা দিন আগে আমরা বলছিলাম রমজান কবে আসবে, আজ বলছি এত দ্রুত চলে গেলে কেন? সময়ের মতো দ্রুত আর কিছুই চলে না, আর রমজান যেন সময়ের চেয়েও দ্রুত। প্রথম সেহেলি, প্রথম তারাবি, প্রথম ইফতার, সব যেন চোখের পলকে শেষ। এখন প্রশ্ন একটাই, আমাদের রমজান কি কবুল হল? আমরা কি বদলাতে পেরেছি? আমরা কি গুনাহ ছেড়েছি? আমরা কি নামাজ ঠিক করেছি? আমরা কি কুরআনের সাথে সম্পর্ক গড়েছি? নাকি মাস শেষ আর আমরা আগের মতোই রয়ে গেলাম? রমজানের আসল পরীক্ষা ঈদের দিন না, রমজানের আসল পরীক্ষা রমজানের পর। যদি ঈদের পরও তোমার ফজর মিস না হয়, তাহলে বুঝবে কিছু বদলেছে। যদি ঈদের পরও তোমার চোখ হারাম থেকে বাঁচে, তাহলে বুঝবে কিছু বদলেছে। যদি ঈদের পরও তুমি গীবত থেকে দূরে থাকো, তাহলে বুঝবে রমজান তোমাকে ছুঁয়েছে। বিদায়ের মুহূর্ত খুব কষ্টের। যে মাসে দোয়া সহজে কবুল হতো, যে মাসে শয়তান বন্দী ছিল, যে মাসে রাতগুলো ছিল আলোকিত, সে মাস চলে যাচ্ছে। আমরা কি কাঁদছি? আমরা কি অনুভব করছি একজন প্রিয় অতিথি চলে যাচ্ছে? সালাফরা নাকি ৬ মাস রমজানের জন্য অপেক্ষা করতেন আর ৬ মাস কাঁদতেন, হে আল্লাহ, আমাদের রমজান কবুল করুন। আমরা কি অন্তত এক ফোঁটা অশ্রু ফেলেছি? রমজান ছিল একটি সুযোগ, একটি প্রশিক্ষণ, একটি আত্মশুদ্ধির সফর। এখন সফর শেষের পথে। কিন্তু ভয় এখানেই, আমাদের নাম কি ক্ষমাপ্রাপ্তদের তালিকায় উঠেছে? লাইলাতুল কাদারের রাতে আমরা কেঁদেছি হয়তো, দোয়া করেছি, মাফ চেয়েছি, কিন্তু আল্লাহ কি কবুল করেছেন? এই অনিশ্চয়তাই মুমিনের সৌন্দর্য। সে আমল করে, কিন্তু ভয় পায়। সে দোয়া করে, কিন্তু কাঁপে। সে আশা করে, কিন্তু বিনয়ী থাকে। রমজান বিদায়ের সময় একটাই দোয়া, হে আল্লাহ, আপনি আমাদের এই রোজা কবুল করুন, আমাদের নামাজ কবুল করুন, আমাদের দান কবুল করুন, আমাদের কান্না কবুল করুন।
হে আল্লাহ, যদি আমাদের রোজায় ত্রুটি থাকে, মাফ করুন। যদি আমাদের নিয়তে ভুল থাকে, শুদ্ধ করুন। যদি আমাদের ইবাদতে গাফিলতি থাকে, ক্ষমা করুন। হে আল্লাহ, এই রমজানকে আমাদের পক্ষে সাক্ষী বানান, বিপক্ষে না। হে আল্লাহ, আমাদের কবরকে রমজানের নূরে আলোকিত করুন, আমাদের হিসাব সহজ করুন, আমাদের জান্নাত দান করুন। হয়তো আগামী রমজান আমরা পাব না, হয়তো এই মাসই ছিল শেষ সুযোগ। তাই বিদায়ের মুহূর্তে একটি প্রতিজ্ঞা করি, রমজান শেষ, কিন্তু আল্লাহ তো আছেন। রমজান শেষ, কিন্তু নামাজ তো থাকবে। রমজান শেষ, কিন্তু কুরআন তো থাকবে। রমজান শেষ, কিন্তু দোয়া তো থাকবে। আমরা যেন রমজানকে শুধু একটি মাস বানিয়ে না ফেলি, আমরা এটাকে বানাই জীবনযাত্রার মোড় পরিবর্তনের সূচনা। ঈদের হাসির মাঝেও মনে রাখি, এই মাস আমাদের শিখিয়েছে বিনয়, ধৈর্য, সংযম, তাকওয়া। বিদায় রমজান, তুমি আমাদের শিখিয়েছ ক্ষুধার মানে, তুমি আমাদের শিখিয়েছ কান্নার স্বাদ, তুমি আমাদের শিখিয়েছ সিজদার প্রশান্তি। আমরা জানি না আবার দেখা হবে কিনা, কিন্তু আমরা আশা করি আল্লাহ আমাদের কবুল করেছেন। শেষবারের মতো একটি অশ্রুসিক্ত দোয়া, হে আল্লাহ, আমাদেরকে এমন বান্দা বানান যারা রমজানের পরেও ভালো হয়, যারা গুনাহে ফিরে যায় না, যারা আপনার ভালোবাসা হারায় না। রমজান বিদায় নিচ্ছে, কিন্তু আমাদের হৃদয়ে তার আলো যেন থেকে যায়। আমিন।